হতে পারে সন্তানটা যখন আমার গর্ভে ছিল, আমি তখন এক পারা দুই পারা করতে করতে পনেরো পারা মুখস্থ করেছিলাম। মনে হয় রে আমার সন্তান পেটের ভিতর দিকে সেও পনেরো পারা মুখস্থ করে ফেলছে।
সুবহানাল্লাহ।
তাইলে আল্লাহ পেটের ভিতরে কোরআন মুখস্থ করাইতে পারে না? পারেন?
আল্লাহ সব পারে।
বলেন ঠিক কি না?
ঠিক।
আর ভাইরা, আল্লাহ পাক বলেন যত বেশি ষড়যন্ত্র করবে, ষড়যন্ত্র করে তো তোদের জীবন বরবাদ করবে। এক সময় তোরা মাদ্রাসায় যারা পড়ে আলেম ওলামা, কোরআনের পাখিদেরকে তোরা বলতে তুম আপনি পিয়ারি পাকিস্তান মে চলে যাও। কথা কয় না?
ঠিক।
আমাদেরকে বলতো আমরা নাকি পাকিস্তানে চলে যাব, এখানে থাকতে পারবো না। আমরা কোনোদিন বলি নাই তুম আপনি পিয়ারি হিন্দুস্তান মে চলে যাও, বলছি আমরা? আমরা কোনোদিন বলি নাই, কিন্তু আমরা বাংলাদেশে আছি না পাকিস্তানে?
বাংলাদেশে।
কথা কয় না। ওরা কি বাংলাদেশে আছে না হিন্দুস্তানে? কি বুঝলেন? রাগ করেন না, কেউ থাকলে আমি আপনাদের অনুরোধ করে বলি, কেউ বিভিন্ন দলের সমর্থক থাকতে পারেন, কিন্তু আপনি বাস্তবতাটা বুঝেন। আরে যে কোরআনের পাখিরা গোটা বিশ্বকে তাক লাগায়া বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উড্ডীন করে, সে কোরআনের পাখিদেরকে কটাক্ষ করে কথা বলা লজ্জা নাই, শরম নাই। পারে নাই আজ পর্যন্ত বাংলাদেশের কোন ক্রিকেটার, পারে নাই আজ পর্যন্ত বাংলাদেশের কোন ফুটবলার ফাইনালে যাওয়া দূরের কথা, সেমি ফাইনালের বারান্দাও যাইতে পারে না। কিন্তু কোরআনের পাখিরা দুইশো রাষ্ট্রের সাথে মোকাবেলা করে, দেড়শো রাষ্ট্রকে মোকাবেলা করে পিছনে ফেলে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিশ্বের মধ্যে পথ পথ করে উড়িয়েছে।
ঠিক।
কথা কোন ঠিক কিনা?
ঠিক।
যে কোরআনের পাখিদের কারণে করোনার সময় বাংলাদেশকে আল্লাহ বিশেষ রহমতের দ্বারা হেফাজত করেছেন। গোটা বিশ্ব যখন করোনায় লন্ডভন্ড, সেই তুলনায় বাংলাদেশে আক্রান্তের সংখ্যা একবারে জিরোর কোঠায়। করোনা আসছিল আমাদের দেশে, আসার পরে যখন দেখছে যে এই সকল কওমি মাদ্রাসাগুলোতে ভোর রাত্রে কচি কাঁচা মাসুম বাচ্চারা পড়ে, তো কোরআন আর বেশি একটা পাওয়ার দেখায় নাই। দুই একজনকে ধরছে, তারাও ভিআইপি মার্কা। কথা কয়
হ্যাঁ, ঠিক আছে।
কেমন ভিআইপি? মা চেহারার পাঁচটা করে মাস্ক লাগাইছে, মাথার মধ্যে টুপি, পুরা বডিটা পোশাকের ভিতরে পিপিএ, হ্যান্ড গ্লাভস, আবার আয়নার ভিতরে ঢুইকা সরাসরি কথা কয় না, যদি করোনা ধইরা ফেলা, এই জন্য ভার্চুয়ালে কথা কইছে।
এই সকল মানুষই করোনাতে বেশি মারা গেছে। এদেরকে যখন এর কাছে যখন গেছে করোনা, হঠাৎ করে গিয়ে যখন সালাম দিয়েছে, স্যার সালাম আলাইকুম, তুমি কে? কয় স্যার যার ভয়ে আপনি গ্লাসে পলাইছেন আমি সে। তুমি করোনা? জি স্যার। এ তুমি ঢুকলা কেমন করে, আমি তো গ্লাসের ভিতরে। কয় স্যার আমার বডিটা বেশি বড় না তো, একটা স্টপের মতো, স্টপে যদি কোটি কোটি ভাগ করা হয় এক ভাগের সমান আমি না, সেই জন্য আমার বেশি জায়গা লাগে না। এই যে আপনি গ্লাসটা ফিটিং করতে কিছু স্ক্রু লাগাইছেন না, এটা ছিদ্র দিয়ে ঢুকে গেছি। কথা কয় না। কয় মাদ্রাসায় যাইতে পারিস না? কয় স্যার মাদ্রাসার সামনে লেখা আছে প্রবেশ নিষেধ। কথা কয় না। কি লেখা আছে? প্রবেশ নিষেধ লেখা আছে। তো বস্তিতে যাইতে পারিস না, ওখানে কোনো নিরাপদ দূরত্ব নাই, ডিস্টেন্স নাই। কয় স্যার ইনি তো নিম্ন শ্রেণীর মানুষ, আমিও ভিআইপি আপনিও ভিআইপি, ভিআইপি ভিআইপি কে চিনে। কথা কয় না। কি আমি বাস্তব বলতেছেন অবাস্তব বলতেছি? নুরুল ইসলাম বাবু যমুনা গ্রুপের মালিক ছিল, টাকা পয়সা তো ওনার নাই বললেই চলে। সাতজন ডাক্তার, বিশ্বের সেরা সাতজন ডাক্তার হায়ার করে নিয়ে আসছে তার চিকিৎসার জন্য, বোর্ড বসে চিকিৎসা করছে। এদের এক একজনের বীজের তো পাঁচশো থেকে উপরে হবে না, পাঁচশো থেকে উপরে হবে এক একজনের বীজের। পারছে বাঁচতে? কথা কয় না। বাঁচতে পারছে? করোনা নিয়ে গেছে। আমাদের মন্ত্রী মিনিস্টারদেরকে করোনা নিয়ে গেছে, উপদেষ্টাদেরকে করোনা নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মিয়া কার কারণে বেঁচে আছো খবর নেই তো? এ কোরআনের পাখিদের কারণে আল্লাহ গোটা দেশটাকে রক্ষা করেছে। তুমি তাদেরকে বলো জঙ্গিবা মৌলবা, কোরআনের পাখিরা ছিল, আছে, থাকবে, তোমার কোনো পাত্তা নাই। কথা বলেন ঠিক কি? খুরশীদ দীন अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा तारीख का वो सिपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। कुहसार यहाँ दब जाते हैं, तोहफा यहाँ रुक जाते हैं।